Hello viewers, welcome to my YouTube channel
Shruti dance and village food.
আজ আমাদের বাড়ির বাগান থেকে কলা ফুল কেটে নিয়ে চলে এসেছি। আজ আমাদের রেসিপি হলো কলা ফুলের ঘন্ট। কলা ফুলটা আমরা ছাড়িয়ে নিচ্ছি, একটার পর একটা ছাড়িয়ে নেব। হাতে তেল দিয়ে অবশ্য ছাড়াতে হবে, না হলে কলা ফুলের আঠাটা হাতে লেগে যাবে। এইভাবে সম্পূর্ণ কলা ফুলটা আমরা ছাড়িয়ে নেব। কলা ফুল ছাড়ানো একটু সময় সাপেক্ষের ব্যাপার। আমাদের কলা ফুলটা ছাড়ানো হয়ে গেছে। ওপাশে আমরা হলুদ জল রেডি করে রেখেছি। এরপর কলা ফুলটা কেটে আমরা হলুদ জলে দিয়ে দিচ্ছি। হলুদ জলে দিলে কলা ফুলের যে কষটা সেটা বেরিয়ে যায়, তার জন্য আমরা এখানে হলুদ জল ব্যবহার করেছি। কলা ফুলটা একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত কলা ফুলটা কেটে নেব। আমাদের কলা ফুল কাটা হয়ে এসেছে প্রায় শেষের মুখে। কলা ফুলটা কাটা হয়ে গেছে। এদিকে আমরা মাঝারি সাইজে 4টে আলু নিয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে আমরা ডুমো ডুমো করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, আমি কেমন আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা আলু আমরা কেটে নেব। এখানে আমরা পরিমাণ মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা এরপর আমরা কুকারে দিয়ে দেব। কলা ফুল ও মুগ ডাল একই সাথে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এরপর আমরা পরিমাণ মতন লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি। এরপর কুকারের ঢাকনাটা দিয়ে আমরা 10 মিনিটের মতন সেদ্ধ করতে দিয়ে দেব। কলা ফুলটা সেদ্ধ হতে হতে এদিকে আমরা পেঁয়াজ আদা রসুন কেটে নেব। পেঁয়াজ আদা রসুন কাটা হয়ে গেছে। আমরা আদা রসুনটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কড়াই বসালাম, কড়াইয়ে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। কলা ফুল রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমরা সরষের তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে এসেছে। এরপর আমরা এখানে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিলে তরকারির রঙটা ভালো হয়। চিনিটা একটু নেড়ে নেব। চিনিটা লাল হয়ে উঠলে কেটে রাখা পেঁয়াজগুলো আমরা দিয়ে দেবো। আমাদের এখানে এতটাই সূর্যের আলো যে সূর্যের আলোতে পুরো রান্নাঘরটা আলোকিত হয়ে উঠেছে। চিনি লাল হয়ে উঠেছে। এরপর আমরা কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে আমরা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজার সময় লো ফ্লেমে রাখতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, চিনিটা দেওয়ার জন্য পেঁয়াজ ভাজার রঙটা কত সুন্দর এসেছে। এরপর আমরা আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটার সাথে এরপর আমরা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। আমরা ঝালটা একটু বেশি খাই, সেই কারণে 1.5 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চা চামচ জিরের গুঁড়ো। সব উপকরণগুলো একসাথে দিয়ে আমরা কষে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা কলা ফুলটা দিয়ে দিচ্ছি। কলা ফুলটা মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। কলা ফুলটা আমরা 5 মিনিটের মতন ফুটতে দেবো। কলা ফুলের রেসিপি তৈরি হয়ে গেছে। আমরা এরপর নামিয়ে নিচ্ছি। আমাদের পরিবেশনের জন্য প্রস্তুত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আমাদের নিত্য নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য।